হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতোই আবার চলে এলাম মাই গ্যালারিতে, তোমাদের সবাইকে স্বাগত। এটা শুক্রবারের মিনি ব্লগ। তো ঘুম থেকে উঠে দেখো এক গ্লাস জল খেয়ে নিলাম, কারণ মা ছোটোবেলা থেকেই বলতো খালি পেটে জল খাওয়া নাকি খুবই ভালো, তো সেই জন্য প্রতিদিনই খাই। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর একটু চাও খেয়ে নিলাম, চা না খেলে ঘুম ভাঙতে চায় না, তো সেই জন্য। তো দেখো দিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছি, আজকে খিচুড়ি বানাবো, বৃষ্টি ভেজা ওয়েদার, তো খিচুড়িটাই পারফেক্ট হবে। আর নিরামিষ ভালো লাগছে না বিশেষ কিছু রান্না করতে, তো সেই জন্য এদিকে দেখো খিচুড়িটা বসিয়ে দিয়েছি আমি। ডাল আর চালটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তারপরে জিরে ফোড়ন দিয়ে আদা আর জিরে বাটা দিয়ে দেখো ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর ছেলের জন্য আলাদা করার পরে আমরা একটু ঝাল দিয়ে দিয়েছিলাম আমাদের খিচুড়িটাতে। তারপর দেখো নামানোর আগে একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি। এদিকে একটু ব্রেকফাস্ট করে নিলাম, রুটি কলা আর মিষ্টি ছিল তো সেটা দিয়েই। তো করে নেওয়ার পরে বেরিয়ে গেছি, ছেলেকে একটুখানি খাইয়েছিলাম। তো তারপরে তো দেখো ছেলেকে এবার নিতে গেছি, তো ছেলেকে নিয়ে বাড়িতে চলে আসবো। এদিকে দেখো বৃষ্টি ভেজা ওয়েদার, রাস্তার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক বাড়িতেও চলে এসেছি। তো আসার পরে প্রতিদিনের মধ্যে তোমাদের সামনে থালিটা সাজিয়ে দিলাম, লাঞ্চ থালি তো এটাই ছিল আজকে। তোমাদের তো বললাম আজকে বৃষ্টি ভেজা ওয়েদার ছিল, সেই জন্য খিচুড়ি বানিয়েছি। তো কেমন হয়েছে থালিটা কমেন্ট করে জানিও। তো দেখো তারপরে একটুখানি পেয়ারা মাখা করেছিলাম, কারণ ফল খাওয়াটা খুবই দরকার, কারণ নিরামিষ খাচ্ছি তো সেই জন্য। দেখে দেখো সন্ধ্যাবেলা একটুখানি ছেলেকে পড়াতে বসিয়েছি, কারণ ছেলেকে না পড়ালে সব ভুলে যাচ্ছে। তারপর দেখো রাতের খাবার রেডি করব, আজকে হবে চানা মশলা পনির দিয়ে করব। আর দেখো একটুখানি রুটিও বানাবো। তো ওই কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই চলে এসো। আজকের এই মিনি ব্লগটা এই পর্যন্ত থাকলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।